অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া যদি আজকে অস্ট্রেলিয়াকে হারাতে পারে, আমি গোবরের পানি দিয়ে গোসল করব, মানে গোবর দিয়ে গোসল করব। আমি চ্যালেঞ্জ করলাম। আমি জানি ভাই, অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া কখনো পারবে না, মানে ইন্ডিয়ার এই সাধ্য নাই, এই ক্ষমতা নাই শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারাতে পারে। তাই আমি আবারও চ্যালেঞ্জ করলাম। আমি জানি আমার চ্যালেঞ্জ পালন করা লাগবে না, চ্যালেঞ্জ পূর্ণ করার প্রয়োজন পড়বে না। কারণটা হচ্ছে আজকে ইন্ডিয়া জিতবেও না, আর আমার চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে না। আর আজকে আমি যে চ্যালেঞ্জটা নিচ্ছি ভাই, গোবরের পানি দিয়ে গোসল করা, এই চ্যালেঞ্জটা ভাই অনেক কঠিন চ্যালেঞ্জ, এটা সবাই নিতে পারবে না। মটকা বিজয়, তুই চ্যালেঞ্জ নিতে পারবি না। আমি যে চ্যালেঞ্জ নেই, তুই একটা চ্যালেঞ্জ নিয়ে দেখা, তুই পারবি না ভাই, আমি জানি তুই পারবি না। কারণ মটকা বিজয়ের এই ধরনের ক্ষমতা নাই যা ইমন তালুকদার অবশেষে দাদা যে চ্যালেঞ্জ নেয়, মতা বিজয়, তুই বসে বসে রোস্ট করবি আর পিছনেই কথা বলবি, সামনে এসে কখনো চ্যালেঞ্জ নিতে পারবি না। তো আমি চ্যালেঞ্জ করলাম, আজকে যদি ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে, তাহলে আমি গোবরে পানি দিয়ে গোসল করবো, দুই বালতি গোবরে পানি দিয়ে গোসল করবো, আমি চ্যালেঞ্জ করলাম। তো ভাই, আমি জানি আমার চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে না, কারণ ইন্ডিয়ার এই ক্ষমতা নাই অস্ট্রেলিয়াকে হারাতে পারে। আজকে টিম ইন্ডিয়া, মানে কি বলবো ভাই, মানে।